শারজায় কাল সিরিজের শেষ টি-20তে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথমবারের মতো আফগানদের হোয়াইট ওয়াশ করার সুযোগ টাইগারদের। সিরিজ নয়, সামর্থ্যের প্রমাণ দিতে বাংলাদেশকে জিততে হবে বড় টুর্নামেন্ট, বললেন সঞ্জয় মাঞ্জরেকার। পারফর্ম না করলেও হৃদয় শেখ মেহেদীদের আগলে রাখার পরামর্শ। বিসিবি নির্বাচন পেছানো সহ ৩ দাবিতে ৪৮ ক্লাব সংগঠকের আলটিমেটাম। দাবি না মানলে লিগ বর্জনের হুমকি, ভোট বর্জনের ঘোষণা, দেশের ক্রিকেটকে ধ্বংস না করার আহ্বান।
বিতর্কিত ইলেকশনের নীল নকশা বাতিল করা না হলে আসন্ন কোনো ধরনের ক্রিকেটে দেশের কোনো ক্লাব অংশ নেবে না।
রোহিত শর্মাকে সরিয়ে নতুন ওয়ানডে অধিনায়ক ঘোষণা ভারতের। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজে টিম ইন্ডিয়ার নেতৃত্ব দেবেন শুভমান গিল। বোর্ডের পরিকল্পনায় 2027 ওয়ানডে বিশ্বকাপ। বাংলাদেশ আফগানিস্তান টি-20 সিরিজের খবর। শারজায় সিরিজের শেষ টি-20তে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথমবারের মতো আফগানদের টি-20তে হোয়াইট ওয়াশ করার স্বপ্নে বিভোর লাল সবুজ। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 8:30টায়। সিরিজের শুরুতে ব্যাকফুটে ছিল বাংলাদেশ, কিন্তু টানা দুই জয় এখন উঠছে লাল সবুজের দল। অধিনায়ক হিসেবে প্রথম সিরিজ জয়ের পর এবার প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করার কীর্তি গড়ার পথে জাকের আলী অনিক। যদিও এ জায়গায় গলার কাটা হয়ে আছে তার নিজের ব্যাটিং ফর্ম। এশিয়া কাপ থেকে এখন পর্যন্ত বলার মতো রান পাননি টাইগারদের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন, কিন্তু আশার জায়গা রানের মধ্যে আছেন ইমন, তামিম, সাইফরা। তাই তো সৌম্যকে না পাওয়ার পরও সমস্যায় নেই টিম ম্যানেজমেন্ট। তবে সিরিজ জয়ের মিশন পূরণ হওয়ায় একাদশে পরিবর্তন আনতে পারে টাইগাররা। এদিকে টানা দুই ম্যাচ হেরে দেয়ালে পিঠ ঠেকে গেছে আফগানদের। নিজেদের হোম গ্রাউন্ডে এই হার হজম করতে পারছে না তাদের টিম ম্যানেজমেন্ট। যে কোনো মূল্যে এখন জয় চাই আফগানিস্তানের। ওয়ানডে সিরিজের আগে আত্মবিশ্বাস বাড়ানোই আপাতত মূল লক্ষ্য তাদের। দু একটা ম্যাচ অথবা সিরিজ জিতে লাভ নেই, বরং সামর্থ্যের প্রমাণ দিতে বাংলাদেশকে জিততে হবে বড় কোনো শিরোপা, এমন মন্তব্য করেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার। সিনিয়রদের ছেঁটে ফেলে ভালো করেছে বাংলাদেশ। কয়েক ম্যাচ পারফর্ম না করলেও তাওহিদ হৃদয়, শেখ মেহেদীদের আগলে রাখার পরামর্শ এই ক্রিকেট বিশ্লেষকের।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ধাক্কা ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা।
সঞ্জয় মাঞ্জরেকারের মাঝে দেখা হতো সুনীল গাভাস্কারের প্রতিভা, তবে প্রত্যাশা পূরণ হয়নি। ক্রিকেট ছাড়লেও ক্রিকেটের সাথেই আছেন। অবশ্য সাবেক ভারতীয় এই ক্রিকেটারের প্রথম ভালোবাসার নাম ক্রিকেট নয়।
Cricket is my second love.
পছন্দ কিশোর কুমার। বাংলা না বুঝলেও বাংলা গানটা বেশ পছন্দ। গানের মতো বাংলাদেশ ক্রিকেটেরও খোঁজ রাখেন নিয়মিত। তার মতে পঞ্চপাণ্ডব খ্যাত সাকিব মাশরাফিদের পেছনে ফেলে ভালো করেছে team tiger.
International debut 10, 15 years back and still played T20 cricket.
10-15 বছর আগে অভিষেক হওয়া সিনিয়রদের মাঝে টি-20 মনোভাব তেমন থাকে না।
Somewhere their instincts are not T20 instincts. And for batters, mostly the earlier generation batters, for them, not getting out was a big deal and getting a big score was a big deal.
ব্যাটারদের জন্য আগে আউট না হওয়াটাই ছিল গুরুত্বপূর্ণ। তবে নতুন generation টি-20-র জন্য আরও মানানসই। যেমন অভিষেক Sharma, ও কিন্তু century করতে খেলে না, বরং প্রতিটা বলে সর্বোচ্চ ফল আনতে চায়।
The new generation are more suited for T20 cricket.
এটাই পার্থক্য। কোনো দল যখন সিনিয়রদের ছেড়ে নতুনদের যোগ দেয়, তখন ওই দলের ভালো করার সম্ভাবনা বেড়ে যায়।
You look at Indian players as well. Abhishek Sharma is not going out there to get 100 or play for a long time.
যদি আপনি ট্রিকি উইকেটে 140 থেকে 50 run তাড়া করেন, তখন হয়তো অভিজ্ঞতা দরকার হবে।
They are just looking to maximize the result every ball, and that is the young generation's instinct.
তবে বর্তমানে এ ধরনের পরিস্থিতি আপনি খুব কমই পাবেন।
বরং তরুণদের আরও বেশি সুযোগ দেওয়ার পক্ষে এই সাবেক ক্রিকেটার। হৃদয় মেহেদীদের নিয়ে আশাবাদী তিনি। বিসিবিকেও পরামর্শ দিয়েছেন আগলে রাখার।
Bangladesh pick 3 or 4 young players who they feel are exceptional.
বাংলাদেশে 3-4 জন তরুণ ক্রিকেটার আছে, যাদের 3-4 match হয়তো বাজে যেতে পারে, তবে তাদেরকে ধরে রাখুন।
They could have 3-4 bad games. Just stick to them, and you'll eventually make stars out of these people.
দিন শেষে এরাই তারকা হবে। যখন তারা আত্মবিশ্বাস পাবে তখন আরও ধারাবাহিক হবে।
And then once they have that confidence, then they'll start delivering more consistently.
আমার মতে Towhid Hridoy কিংবা শেখ মেহেদীদের এ ধরনের যোগ্যতা রয়েছে।
And I feel Tawhid Hridoy is one of the names that
দ্বিপাক্ষিক সিরিজে পারলেও বৈশ্বিক মঞ্চে ব্যর্থ বাংলাদেশ। এশিয়া কাপের আগেও সাবেক ক্রিকেটাররা প্রশ্ন তুলেছে সামর্থ্য নিয়ে। সঞ্জয়ের মতে সমালোচনা যৌক্তিক, লাভ নেই দ্বিপাক্ষিক সিরিজের অর্জনে।
if people think Bangladesh have not quite achieved what they should have, I think they're right.
যারা বাংলাদেশের সমালোচনা করে তাদের আপনি দোষারোপ করতে পারবেন না, কারণ বাংলাদেশ লম্বা সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে এবং তাদের লক্ষ্য হওয়া উচিত শিরোপা জেতা, ম্যাচ কিংবা সিরিজ নয়।
You have to accept that because Bangladesh has been playing international cricket for a long time. And now the expectation has to be to win titles, not the odd match.
তাদের আসলে বিশ্বাস করতে হবে তারা যে কোনো দলের মতোই ভালো।
Yes.
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জিতলেও নেই স্বস্তি। সহজ টার্গেটেও খেই হারায় বাংলাদেশ। বাউন্ডারি ছাড়া রান তুলতে ব্যর্থ। এশিয়া কাপেও ছিল একই অবস্থা। পাকিস্তান ম্যাচে ডট বলের সংখ্যাটা ৬০-এর বেশি। এখানেই পরিবর্তন আনতে বললেন মাঞ্জরেকার।
A team like Bangladesh has to be physically
বাংলাদেশের মতো দলের শারীরিকভাবে প্রচণ্ড ফিট আর athletic হতে হবে, কারণ এটাই শুধু নিয়ন্ত্রণে থাকে।
extremely fit and athletic, because those are the things you can control.
Running between উইকেটে আরও অ্যাক্টিভ হতে হবে।
Skills and everything, sometimes takes time.
এখন তো ফিটনেস অনেক গুরুত্বপূর্ণ।
Sometimes you need to have that gift.
Virat Kohli বড় উদাহরণ।
আয়ারল্যান্ডের বাংলাদেশ সফর সূচি প্রকাশ করেছে বিসিবি। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে ক্রিকেট বোর্ড। সূচি অনুযায়ী সিরিজের 2 টেস্ট এবং 3টি টি-20 খেলবে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড। প্রথম টেস্ট শুরু হবে 11ই নভেম্বর। ভেন্যু নির্ধারণ করা হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। দ্বিতীয় টেস্ট শুরু হবে 19 নভেম্বর মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এ ম্যাচ দিয়ে 100তম টেস্টের এলিট ক্লাবে প্রবেশ করবেন মুশফিকুর রহিম। টেস্ট সিরিজের পর শুরু হবে টি-20 সিরিজ। 27 এবং 29 নভেম্বরের পর শেষ ম্যাচটি হবে 2 ডিসেম্বর। পুরো সিরিজ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে। বিসিবি নির্বাচন পেছানো, অ্যাডহক কমিটি গঠন সহ 3 দাবি না মানলে এবার সব ধরনের লিগ বর্জনের ডাক দিয়েছেন মনোনয়ন প্রত্যাহার করা ক্রীড়া সংগঠকরা। এই সিদ্ধান্তে একমত হয়েছে ঢাকার 48 ক্লাব। এসব ক্লাব বিসিবি নির্বাচনে ভোটাধিকারও প্রয়োগ করবে না বলে জানান মোহামেডান ক্লাবের কাউন্সিলর মাসুদুজ্জামান। আর এই প্রশ্নবিদ্ধ নির্বাচন দেশের ক্রিকেটকে ধ্বংসের পথে নিয়ে যাবে বলে মন্তব্য করেন লুৎফর রহমান বাদল ও রফিকুল ইসলাম বাবুরা।
বিসিবি নির্বাচন ঘিরে মঞ্চায়িত হলো আরও একটা নাটক। মিরপুর থেকে প্রতিবাদ এখন মতিঝিলে। মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে হাজির ঢাকার ৪৮ ক্লাবের কাউন্সিলর। মনোনয়ন প্রত্যাহারের পরদিন নির্বাচন পেছানো, বিসিবিতে অ্যাডহক কমিটি গঠন সহ তিন দাবি নিয়ে এসেছিল এই সংগঠকরা। দাবি না মানলে কঠিন পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। জানিয়েছেন জটিলতা সৃষ্টি হওয়া ১৫ ক্লাবের বিষয়ে তাদের অবস্থানের কথা।
৫ই অক্টোবরের মধ্যে উত্থাপিত দাবি পূরণ না হলে সকল ক্লাব ও সংগঠকদের পক্ষে বৃহত্তর অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করছি। বিতর্কিত ইলেকশনের নীল নকশা বাতিল করা না হলে আসন্ন কোনো ধরনের ক্রিকেটে দেশের কোনো ক্লাব অংশ নেবে না।
অতি নাটকীয় জিনিস হচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত এবং সঠিক সংগঠক দিয়ে সুন্দরভাবে একটা ইলেকশন যাতে করা যায় সেদিকে যদি মনোযোগ দেয় তাহলে ক্লাবগুলো উপকৃত হবে।
এগুলির ব্যাপারে আদালত আমাদের পক্ষে রায় দেয়, ক্লাবগুলির পক্ষে, আমরা ক্লাবের অভিভাবক হিসেবে বলছি, তাহলে তো এই প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে নির্বাচনটা, এই নির্বাচনটা হওয়ার কোনো সুযোগ থাকছে না।
ভালো নির্বাচন হবে এমন কথা বলার কয়েক ঘন্টা বাদই নির্বাচন বর্জন করা লুৎফুর রহমান বাদল এদিন যোগ দিয়েছেন মনোনয়ন প্রত্যাহার করা সংগঠকদের সঙ্গে। জানান কেন তিনি নির্বাচন বর্জন করেছেন, যদিও এখনও বহাল আছে তার মনোনয়ন।
যে যত দিন যাচ্ছে আমার এই জায়গাটা আসলে আমি চোরাবালির মধ্যে ঢুকে যাচ্ছি। বিভিন্ন সময় আমাকে কনভিন্স করা হচ্ছিল যাতে আমি থাকি, কিন্তু আমার হলো কি, আমি ক্রিকেটকে ভালোবাসি, আমি তো এখানে ক্রিকেট থেকে আমি নিতে আসিনি।
বিসিবির সাবেক পরিচালক খালেদ মাহমুদ সুজনও ছিলেন এই প্রতিবাদ কর্মসূচিতে। এবারের নির্বাচন নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সাবেক গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান।
নাটকের নামটা হচ্ছে আমরা কে সত্যি কে মিথ্যা, মানে সত্যি কথা বলতে গেলে যে এখন কে সত্যি কথা বলতেছে কে মিথ্যা কথা বলতেছে এটা তো জানার পক্ষে আমাদের পক্ষে কারোরই সম্ভব না। ক্লাব কিন্তু খেলে না, খেলে প্লেয়াররা। তা আপনি যে এতগুলা প্লেয়ারের রিজিকের ব্যাপার থাকবে, কারণ আজকে যারা এখানে সংগঠক আছেন, যারা ক্লাবগুলোকে চালান, তারা যদি আজকে ক্রিকেট বোর্ডের মানে কাউন্সিলরশিপ না থাকে, ভোটের রাইটস না করতে পারেন, তাহলে তারা কেন ক্লাবকে টাকা দিবে?
বিসিবি নির্বাচন এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। রোববার হতে পারে ঘটনাবহুল একদিন। তবে এসব কর্মকাণ্ডে বিশ্বমঞ্চে ভাবমূর্তি নষ্ট হচ্ছে দেশের ক্রিকেটের। তাই সবার চাওয়া দ্রুতই নিরসন হোক এই বিতর্ক।
আমরা চাই না যে আমাদের দেশের ক্রিকেটটা অন্য জায়গায় যাক।
তৃতীয় টি-টোয়েন্টিতে বাংলাদেশ আজ মাঠে নামবে আফগানিস্তানের বিপক্ষে।